শিলচরের তপোবন নগরে অবৈধ মদ ও জুয়ার ব্যবসা বন্ধের দাবিতে রবিবার নতুন মহিলা সংস্থার গঠন। বারবার শিলচর national highway police ফাঁড়িকে তপোবন নগরের অবৈধ মদ ও জুয়ার আসর বন্ধের দাবি তুললেও উপযুক্ত ব্যবস্থা নেননি পুলিশ। অথচ স্থানীয় সচেতন প্রতিবাদী মহিলারা বিষয়টি নিয়ে প্রতিবাদ জানালেও তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে মন্তব্য করেন আশ্রম রোডের কীর্তনের মাঠে আয়োজিত প্রতিবাদী সভায়। এদিন এই তপোবন নগরে চলে আসা অবৈধ মদ ও জুয়ার আসর বন্ধের দাবিতে সর্বসম্মতি কোনো একটি মহিলা সংগঠনের কমিটি গঠন করা হয়। এই সংগঠনটির নাম হল নারী শক্তি মহিলা সংগঠন। সর্বসম্মতিক্রমে সভাপতি হলেন কল্পনা দাস, উপসভাপতি সুষমা দাস, জ্যোৎস্না রানী দাস, দশমিতা দাস, সাধারণ সম্পাদক রঞ্জিতা মজুমদার, কোষাধ্যক্ষ সমীর দাস সহ আরও অন্যান্য মহিলারা। এদিন সভায় বক্তব্য রাখতে উপস্থিত সবাই এই অঞ্চলে সুদীর্ঘদিন ধরে চলে আসা অবৈধ মদ ও জুয়ার ব্যবসার বন্ধের বিষয়ে প্রতিবাদ জানানো সত্ত্বেও বিহিত ব্যবস্থা নেননি পুলিশ। তাই এমনকি সেই মদের ব্যবসায়ীদেরকে মদের ব্যবসা বন্ধের বিষয়ে বললে উল্টো রাস্তায় চলে থাকা প্রতিবাদী মহিলাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ সহ মারধরের হুমকি দিয়ে থাকেন। এমতাবস্থায় national highway police ফাঁড়িকে বারবার জানানো সত্ত্বেও কোনো উপযুক্ত ব্যবস্থা আজ অবধিও নিতে দেখা যায়নি, যার দরুন ধীরে ধীরে এলাকাবাসী সহ মহিলা ও ছাত্রছাত্রীদের বসবাস করতে অসুবিধা দেখা দিয়েছে। তাই আজ এই প্রতিবাদী মহিলা সংগঠন গঠন করতে বাধ্য হন এই অঞ্চলের সচেতন নাগরিকেরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নিশিকান্ত সরকার, অঞ্জন চৌধুরী, গিরীন্দ্র দাস, আইনজীবী সুবীর দাস, কাকি দাস সহ আরও অন্যান্যরা।
ঘরে ঘরে আরো বেশি কইরা ছেলেরারে মদ খাওয়াইয়া দিব, খাওয়াইয়া ঘরের মধ্যে ঝগড়ার সৃষ্টি করবো। প্রত্যেকটা ঘর থেকে, যতটা ঘর থেকে মহিলারা আইছে, প্রত্যেকটা ঘরের মধ্যে আগুন লাগাই রাখবো এরা মদ খাওয়াইয়া খাওয়াইয়া, এরকম পর্যন্ত কইছে। মানে এইভাবে কইতে কইতে মানে আমরা মানে কিতা কইতাম, আমরা যে একটা ছেলে মেয়ে যে ঘর থেকে বাইর হইতো বা ছেলেরা মেয়েরা টিউশন থেকে যাইতো, কোনো সময় যাইতে পারে না। মানে সব সময় দেখবা একজন না একজন রাস্তাত পড়াতেই থাকে মদ খাইয়া, এমন ভাবে মদ মানে খাওয়াইয়া ছাড়ে আর কি সব সময়। আর তীরের লাগা তো মানে ঘরোই এক টাকা মানুষের মনে যায় না, প্রত্যেকটা মানুষের পকেট থেকে মানে সব টাকা জুয়ায় মানে তীরে কুয়ায় আসে এরপরে ঘরে যায়। আমরা প্রশাসনের কাছে মানে ওইটাই চাই যে প্রত্যেকটা জায়গা মানে আমরার এলাকাটা যেন আগে ঠিক হয়, ঠিক হইলে পরে পরের জায়গা তো পরে দেখবো, যে যে জায়গা থাকে, যে মহিলারা থাকে তারা দেখবো ঘরে ঘরে ঠিক করতে পারে।
গতকালকে আমি কাজে যেতাম, আমার একজন একটা ধমকি দিল, হ্যাঁ, তোমরা তো আগেরটা সামলাই লিতেছো, পিছেরটা পরে সামলাইও। পিছেরটা আমি কিতা সামলাইতাম? আমি তো একলা বিরক্ত হয়ে দাঁড়াইছি না, আমার মা বোন সবাই এখানে আমার লগে বিরক্ত আছে, আমিও চাইতেছি। এই জন্য আমার ধমকিটা দিল, ধমকিটা কিতা হইছে?
হ্যাঁ, এটা কিতা একটা, আমি কিতা খারাপ কাম করলাম না বালা কাম করলাম, এটা তো হ্যাঁ বুঝতে আসলো কথা। হ্যাঁ না বুঝা হ্যাঁ আমারে খুব বড় ধমকি দিছে। এই মদের নেশা দেখি এখন কিতা করতে পারে তারা। আমরা মদের ব্যবসা করবো, লুকাই হইলেও বেচবো, দেখি তারা কিতা করতে পারে। রাস্তাঘাটে অত্যাচার বেতালা করে ওখানে। মধ্যেটা একটু কমছিল, এখন আরো বেশি করে তারা করে। এই মদের ব্যবসা, জুয়া, এখন আরো দেখাইয়া দেখাইয়া জুয়া মারে। তো এটা আমরা কিতা প্রতিবাদ খারাপের লাগি দাঁড়াইছি না বালার লাগি দাঁড়াইছি? মা বোন এখন তারা সবে আমারে কউক না, যদি ভুল হইয়া থাকে তো তারাও কউক না, এটা ভুলের লাগি তো আমরা দাঁড়াইছি, কেন এইরকম করতো না? এটা একটা কথা নি, তাইনে আমরা মদের লাগি প্রতিবাদে দাঁড়াইছি দেখি আমরা রাস্তা তাইনে ধমকি দিত, কিতার লাগি ধমকি দিত? হ্যাঁ, এর কিতা ঘরো মা বোন কিচ্ছু নাই নি? কিরকম ধমকি দিছে, আগেরটা করিও, পরেরটা করে তোমরা সামলাইও। যে আমরা কিতা কাজ করছি? তো সবার কাছে আমি অনুরোধ চাই, যদি কোনোদিন কোনো বিপদে পড়ি আমি, আমার মা বোন দাদা দিদি সব আমি যেন সাথে পাই।
করা যায়, সেই নেশাকে কিভাবে জব্দ করে একটা সুন্দর পরিবেশ তৈরি করা যায়, তার জন্য তারা প্রতিবাদ একটা মিছিল করলো। সঙ্গে সঙ্গে আমি দেখলাম খুব ভালো। তখন আমি নিশি ভাইকে ফোন করলাম, আমার বিস্কুটিতে অনন্তদা আছে, অনন্তদা, এটার পিছনে যারা যারা আছে তাদেরকে সবাই বলবেন যে আমার তরফ থেকে তাদের প্রতি আমার সংগ্রামী অভিনন্দন। দীর্ঘদিন থেকে আমার বাসা, অরিজিনাল বাসা চাতলা কাঁঠাল বাগান শ্যামপুরে। আমি শিলচরে আসলাম 2004-এ। এসে দেখলাম যে তপোবননগরের যে অবস্থা, সেখানে শিক্ষা প্রয়োজন আছে। তাই আমি সূর্যকান্ত সরকার, আমার নেহারঞ্জন দাস, কালীপদ দাস, আমাদের আসাম ইউনিভার্সিটির রমাকান্ত দাস, সবে মিলে আমরা একটা কোচিং সেন্টার করলাম। একটু বলতে হয় আপনাদের যে শিক্ষা কিভাবে দেওয়া যায়, আর শিক্ষা যখন দেব সেখানে পরিবেশ অন্য ধরনের হয়ে যাবে। সবাই বলে যে তপোবননগর দিনমজুরের একটা জায়গা। হ্যাঁ, আমরা করতে পারি, আমাদের পেটের তাগিদে আমরা করতে পারি, কিন্তু আমাদের যে সন্তান, সেই সন্তানদেরকে যদি আমরা ভালোভাবে মানুষ করে তৈরি করতে পারি, তাহলে তো একদিন আমার তপোবননগর সোনার তপোবননগর হয়ে যাবে। আজকে দেশের যে প্রধানমন্ত্রী, উনি যদি চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, তাহলে আমার তপোবননগরটা কেন ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে না? সেই উদ্যোগ নিয়ে 2004-এ আমি নবোদয়ের কোচিং সেন্টার খুললাম। আপনারা এখানে অনেক আছেন, আমার স্টুডেন্টের মা আমি দেখতে পাচ্ছি। 2004 থেকে আজকে 2024, দীর্ঘ 20 বছর থেকে আমি তপোবননগরে নবোদয়ের কোচিং সেন্টার করেছি এবং অনেক ছাত্ররা এখানে আছে। সেই আগের 20 বছরের তপোবননগর আর আজকের 20 বছরের তপোবন এক নয়। এখন অনেক শিক্ষিত মহিলারা, শিক্ষিত ছেলেরা চাকরি করছে সেই তপোবননগরে। আজকে যদি আমরা সেই 20 বছর আগের দিকে তাকিয়ে থাকি, তাহলে হবে না। তপোবননগর অনেক বদলে গেছে। একটু আগে বলছেন যে আমাদের তপোবন নগরের রিটায়ার্ড ডিএসপি সুধাংশু কুমার দাস, উনি একজন শিক্ষিত ডিএসপি, আপনারা বলতে পারেন প্রশাসনের হেড, উনি ওনার ভাড়াটিয়া ঘরে বলছেন যে আমি ভাড়া দিচ্ছি, এখানে কে কি বিক্রি করবে তা আমি বলতে পারবো না। আমি একজন অ্যাডভোকেট, আপনাদেরকে বলছি, আমরা যখন এগ্রিমেন্ট তৈরি করি, সেখানে মালিকে লিখে দেয় যে আপনি যে রুম ভাড়া নিচ্ছেন সেই রুমে অবৈধ কোনো কাজ করতে পারবেন না, বেআইনি কোনো কাজ করতে পারবেন না। তাই তিনি একজন প্রশাসনের রিটায়ার্ড ডিএসপি যে কিভাবে সেই কথা বলতে পারেন, আমি প্রশ্ন রাখছি এই সভার মাধ্যমে, কিভাবে? কারণ আমরা দেখি সেই দোকানের মধ্যে আপনার নেশা সামগ্রী বিক্রি করতে পারবেন না, অবৈধ মানে, অবৈধ মানে কিতা? বেআইনি। তো মদ বিক্রি করাটা সে বেআইনি নয়? হ্যাঁ, তাহলে তো আমি এখানে রুম বিক্রি করে আমি দেহ ব্যবসা করতে পারি, আপনারা খারাপ পাবেন না সেটা। বেআইনি উনি বলছেন আমি ভাড়া দিচ্ছি, কে কি করবে সেটা তো আমার দেখার কথা নয়। না, সেটা মালিকের দেখার কথা আছে। আমরা যদি এলাকার উন্নয়ন চাই তাহলে সেটা দেখার ব্যাপার আছে, আর যদি আমি নিজের উন্নয়ন চাই তাহলে তো হবে না। তো আজকে যারা যারা আপনারা এই সভাতে সামিল হয়েছেন সবাইকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। সংগ্রামী অভিনন্দন সেজন্যই জানাই, আমরা দেখেছি আমাদের পুরাণে, আমাদের ধর্মগ্রন্থে যখনই সমাজে অসুরের আবির্ভাব ঘটে তখন সেই মাতৃশক্তি সজাগ হয়ে সেই অসুরকে বধ করে, সেটা আপনারা জানেন। সুতরাং আপনাদের মধ্যে সেই শক্তি আছে, অসুরকে দমানোর সেই শক্তি আপনাদের আছে। অসুর অসুরকে দমাতে পারে না, একমাত্র মায়েরাই পারে সেই অসুরকে দমাতে। সেই তপোবন নগরে, সেই তপোবন নগরে আপনারা এগিয়ে আসেন। আমরা প্রথমে আইন হাতে তুলব না। আপনারা দেখছেন একজন মহিলা বলছেন, সুন্দর করে বলছেন পুলিশকে, আপনারা যদি সেটার উপযুক্ত ব্যবস্থা না নেন তাহলে আমরা আইন হাতে তুলতে বাধ্য, স্বাভাবিকভাবে। যদি আজকে আমাদের এসপি মহাশয়, ডিসি মহাশয়, আমার থানার ইনচার্জ মহাশয় এগুলো দেখার পরেও তার কোনো উপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে তো আমরা কি করব? আমাদের দেয়াল যখন, পিঠ যখন দেয়ালে ঠেকে যাব, আমরা বাধ্য হয়ে আমরা আইন হাতে নেব, সেটা এখনো সময় আসেনি।